কুয়াকাটায় বেড়াতে এসে অতিরিক্ত মদ খেয়ে সাজিদুল নামের এক যুবকের মৃত্যু হয়েছে। নিহত সাজিদুল নেত্রকোনা জেলার বাসিন্দা। সে ঢাকায় একটি খাবার হোটেলে বয় হিসাবে কর্মরত ছিলেন। আজ রবিবার সকাল ৯টার দিকে অসুস্থ অবস্থায় কুয়াকাটার ২০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা গেছে, নিহত সাজিদুল শনিবার সকালে বন্ধু হাবিবের সাথে কুয়াকাটায় বেড়াতে এসে স্কাইভিউ নামের একটি আবাসিক হোটেলে ওঠেন। পরের দিন বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি শেষে হোটেলে রাত্রিযাপন করেন। রাতে সাথে থাকা বন্ধুর অগোচর মদ্যপান করেন সাজিদুল। পরে অসুস্থ হয়ে পড়লে বন্ধুর সহযোগিতায় সকাল ৯টার দিকে তাকে হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক প্রাথমিক চিকিৎসা প্রদান শেষে তাকে কলাপাড়া উপজেলা হাসপাতালে রেফার করেন। তারা সেখানে না গিয়ে হোটেলে অবস্থান করেন। পরে ১১টার দিকে গুরুতর অসুস্থ অবস্থায় পুনরায় হাসপাতালে নিয়ে আসলে community medical officer Mohammad Riaz তাকে মৃত ঘোষণা করেন। এর আগে গত শনিবার সাজিদুল ও হাবিব নামের দুই বন্ধু কুয়াকাটায় ঘুরতে আসেন। আবাসিক হোটেল স্কাইভিউর ৪০৮ নম্বরের কক্ষটি ভাড়া নেন। নিহতের সাথে থাকা বন্ধু হাবিব জানান, রবিবার কুয়াকাটার বিভিন্ন জায়গায় ঘুরে রাতে হোটেলে এসে সাজিদুল তার অজান্তে মদ্যপান করেন। সোমবার সকালে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক সাজিদুলকে মৃত ঘোষণা করেন।